ভাই এইটা কি নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে ভাই যারা আমাদের মানে বাসায় অনেক মা বোনরা হচ্ছে পর্দা করে, তাদের জন্য হচ্ছে ডোর লক, ডোর লক, ঠিক আছে।
ভিডিও ডোর ফোন। আচ্ছা,
এটা হচ্ছে আপনি মনে করেন ভিতর থেকে কে মানে বাইরে কেউ আসলো, আপনি ভিতর থেকে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, জিজ্ঞাসা করতে পারবেন। এটা হচ্ছে 2K 2K না, এটা হচ্ছে আপনার দেখেন 2K video করবে, ঠিক আছে।
bulb camera, মানে জাস্ট বাল্বের সাথে লাগিয়ে দিবেন। জি
আপনি যার কোনো তারের ঝামেলা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার মনে করেন জাস্ট বাল্বের হোল্ডারে লাগাই দিবেন আর হচ্ছে wifi কানেক্ট করবেন, ঠিক আছে।
জি হ্যাঁ
এগুলো হচ্ছে সেট আপের ক্যামেরা, ঠিক আছে।
জি
এটা হচ্ছে খুবই ভালো মানের, মানে ইনডোরও ইউজ করতে পারবেন, আউটডোরের জন্য আছে।
হ্যাঁ। আচ্ছা
এগুলো হচ্ছে আউটডোরে।
আচ্ছা, ইনডোর আউটডোর। গাইস আমরা আছি সিকিউরিটি বাংলাদেশে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের পারভেজ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো অফার আর অফার দিচ্ছেন, কুরবানি ঈদের অফার নাকি?
অফার পুরা কুরবানি ঈদের অফার।
কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে?
আমাদের শোরুম ভিজিট করতে হলে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, Level 6 এর 19 নম্বর দোকান, Security Bangladesh.
জি, আজকে বলছিলেন যে এক ক্যামেরার প্যাকেজ দিবেন 5200 টাকায়, কি কি থাকবে?
জি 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 অবশ্যই। আমার এক ক্যামেরার প্যাকেজে হচ্ছে আপনি একটা ক্যামেরা পেয়ে যাবেন, দেখেন প্রফেশনাল ওয়াটারপ্রুফ ক্যামেরা, দেখছেন।
আচ্ছা
তারপর হচ্ছে সাথে আপনি লাগানোর জন্য একটা ভিডিও কনভার্টার, যেটা ভিডিও বেলুন 8 মেগাপিক্সেলের, ঠিক আছে।
জি
সাথে হচ্ছে আপনার অ্যাডাপ্টার, ঠিক আছে।
ওকে
তারপর হচ্ছে ভিডিও যে রেকর্ড করবেন, হার্ড ডিস্ক বা মেমোরি কার্ডও বলতে পারেন, এটা হচ্ছে 500 জিবি, ঠিক আছে।
হ্যাঁ জি আচ্ছা,
তারপর সাথে হচ্ছে একটা মেশিন, হ্যাঁ 4 চ্যানেলের মেশিন, কেবল হচ্ছে 20 মিটার ফ্রি,
XBR machine আর কেবলস। আচ্ছা, এই টোটাল প্যাকেজটা হচ্ছে একদম প্রফেশনাল সেটআপ, পেয়ে যাবো 5200 টাকা।
প্রফেশনাল সেটা 5200 টাকা।
ভাই দোকানে আসলে কি ডিসকাউন্ট হবে?
অবশ্যই
আচ্ছা ইনশাল্লাহ। আর কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে?
আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ সার্ভিস দিই, ঠিক আছে।
জি
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধুমাত্র আমাদেরকে ফোন দিয়ে অর্ডার দিয়ে দিবেন, আমরা হচ্ছে কুরিয়ার করে দেব
ভাই, অনেকে জিজ্ঞেস করে যে ভাই ক্যামেরা সেটআপ যে করলাম মোবাইলে দেখা যাবে কিনা, বিদেশে বসে দেখা যাবে কিনা, এটা কিন্তু দেখা যাবে, মানে যে কোনো জায়গা থেকে দেখা যাবে।
একদম 100%। যে কোনো জায়গাতে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
আচ্ছা ভাই, এক ক্যামেরার সেটআপটা আমার কাজের জন্য বেস্ট হবে,
এক ক্যামেরা সেট আপটা দেখা গেছে যাদের হচ্ছে একটা রুমের জন্য, ঠিক আছে। আমার শুধু হ্যাঁ মুদিখানার দোকান, একটা অফিস আমার এক রুমের যেটা, সেটার জন্য আপনি একটা ক্যামেরা ইউজ করতে পারেন, বিকাশ, নগদ।
মানে অনেকে মুদিখানার দোকান আছে, বিকাশ, নগদ, এজেন্ট ব্যাংকিং।
হ্যাঁ,
আচ্ছা, আর দুই ক্যামেরার প্যাকেজ কত টাকা দিবেন?
দুই ক্যামেরার প্যাকেজ ভাইয়া হচ্ছে 6200 টাকা।
6200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অফার কি কুরবানি ঈদ পর্যন্ত থাকবে?
কুরবানি ঈদ পর্যন্ত।
আচ্ছা ওকে, তো আমরা দেখবো আর কি কি ক্যামেরা আছে আপনার কাছে এখানে। ভাই অনেকে কালার ক্যামেরা চাই, কালার ক্যামেরা দেখান তো আমাদের।
এই যে দেখেন আমার এখানে কালার ক্যামেরার একটা হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি দিন রাত 24 ঘন্টা কালার হবে?
দেখেন দিন রাত 24 ঘন্টা। যাদের হচ্ছে ভাই যে 20 মিটার দরকার, আমার মানে ডিস্টেন্স কম, এটা কিন্তু 60 মিটার পর্যন্ত কভার করে, দেখেন 60 মিটার, ঠিক আছে।
60 মিটার। আচ্ছা, কত দাম পড়বে ভাই এটা?
এটা হচ্ছে আপনার 1550 টাকা, শুধুমাত্র অফার প্রাইস।
1550 টাকা Offer price.
জি।
আচ্ছা, আর একটু বড়টা?
আর যাদের একটু আমার বড় মানে আমার একটু ডিস্টেন্সটা বড় দরকার, ঠিক আছে, এটা হচ্ছে 40 মিটার, 120 ফিট।
হ্যাঁ, এটা কত কাভারেজ দিবে? আচ্ছা, 40 মিটার।
জি।
এটা কত করে দাম পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার একদম 2450 টাকা।
2450 টাকা।
জি।
আচ্ছা, ওকে ওকে।
তারপর হচ্ছে মিঠু ভাই আমি আপনাকে দেখাই, যাদের হচ্ছে আমার একটু বড় এরিয়ার মানে মাছের ঘের আছে বা কমার্শিয়াল আমের বাগান, লিচুর বাগান, ঠিক আছে, বা বড় আরো স্পেস খামার আছে, অ্যাগ্রো যারা ইউজ করতেছে, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে দেখেন খুব ভালো মানের একটি ক্যামেরা, একদম ফুল মেটাল বডি, ঠিক আছে।
হ্যাঁ, মানে আমের বাগান, লিচুর বাগান। আচ্ছা, মানে অনেকে গরুর খামার আছে, মুরগির খামার আছে। হ্যাঁ হ্যাঁ, এগ্রো। জি, ফুল মেটাল।
এটা কিন্তু তিনটা ক্যামেরা, একদম আইআর ডিস্টেন্স 80 মিটার, অনেক বড়, 260 মিটার পর্যন্ত, 60 ফিট পর্যন্ত দেখতে পারবেন।
ও, অনেক বড় এরিয়া কাভারেজ দিতে পারবে। আচ্ছা, কত দাম পড়বে এগুলোর ভাইয়া?
এটা হচ্ছে একদম 2650 টাকা।
2650 টাকা।
জি জি।
আচ্ছা, ওকে।
তারপর মিঠু ভাই আমি আপনাকে হচ্ছে কিছু ip camera দেখাই, যাদের হচ্ছে আমার একটা সিঙ্গেল দোকান আছে, মুদি দোকান, একটা হচ্ছে আমার অফিস, বা আপনি বাইরে কাজ করতেছেন, আপনার বাসায় বেবি আছে, একটা ক্যামেরা দরকার, আপনি টেক কেয়ার করবেন, দেখবেন, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে ইমো ব্র্যান্ডের ক্যামেরা খুবই ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা, ip camera দেখবো। হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ। আচ্ছা,
রেঞ্জার এটা হচ্ছে S2, এটা হচ্ছে রেঞ্জার 2 এর আপডেট ভার্সন, এটা হচ্ছে আপনার 2650 টাকা।
ওকে। S2টা কত দাম পড়বে ভাই? মানে এগুলোতে সবগুলোই হচ্ছে টু ওয়ে টক, মানে কথা বলা যাবে।
টু ওয়ে টক, আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, আপনি যেদিকে যাবেন আমার ক্যামেরা সেদিকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার নাইট ভিশনও আছে।
নাইট ভিশন,
আর এটার দাম কত পড়বে S2টা?
এটা S2টা পড়বে আপনার 2650 টাকা, ফুল এইচডি।
এগুলো হচ্ছে ফুল এইচডি দেখা যাবে। আর রেঞ্জার 2টা
রেঞ্জার 2টা হচ্ছে আপনার একদম হচ্ছে অফার প্রাইস 2250 টাকা।
এটা কিন্তু মোবাইলের মাধ্যমে আপনি দেখতে পারবেন, সবকিছুই করতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে যাদের আরেকটু ভালো কোয়ালিটি দরকার, ঠিক আছে, এই যে দেখেন বাল্ব ক্যামেরা আছে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ, বাল্ব ক্যামেরা। জি,
তারপর হচ্ছে
ওকে ওকে। সো আমরা কিন্তু এখানে cc camera দেখলাম। ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে ভাই যারা আমাদের মানে বাসায় অনেক মা বোনরা হচ্ছে পর্দা করে, তাদের জন্য হচ্ছে ডোর লক, ডোর লক, ঠিক আছে।
ভিডিও ডোর ফোন। আচ্ছা
এটা হচ্ছে আপনি মনে করেন ভিতর থেকে কে মানে বাইরে কেউ আসলো, আপনি ভিতর থেকে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, জিজ্ঞাসা করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে 7500 টাকা।
7500 টাকা।
জি
আচ্ছা, ওকে। সো ডোর ফোন দেখলাম। এই পাশে আমরা ইন্টারকম দেখতে পাচ্ছি।
জি
অনেকে তো ভাই বাসা মানে বিশেষ করে ফ্ল্যাটগুলোতে অনেকে অফিসে ইন্টারকম সেট আপ করতে চায়।
জি। যাদের হচ্ছে আমার বাসা বাড়ির ফুল ইন্টারকম সেট আপ লাগবে, ফুল বাসায় ইন্টারকম করব, তারপর হচ্ছে আমার অফিস আদালত কর্পোরেট অফিস যাদের আছে, তারা হচ্ছে যারা যারা ইন্টারকম পুরাটা ইন্টারকম সেট আপ করতে চাচ্ছে, তাদের জন্য হচ্ছে ফুল সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি, ইন্টারকম সেট আপ।
জি
আচ্ছা, বলছিলেন ভাই অ্যাংরি বার্ড ক্যামেরা দেখাইছিলেন শুরুতে, অ্যাংরি বার্ডটা একটু দেখান।
অবশ্যই।
হ্যাঁ,
এই যে ভাই দেখেন ফুল অ্যাংরি, এটা হচ্ছে চারিদিকে আপনি মুভ করতে পারবেন, উপরে নিচে ডানে বামে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, দুটো এন্টিনা আছে, আপনি ডেকোরেশনের জন্য ইউজ করতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, মানে খুব সুন্দর লাগবে দেখতে। কত দাম পড়বে অ্যাংরি বার্ড?
এটা হচ্ছে ভাই 2150 টাকা।
2150 টাকা।
জি
আচ্ছা, ওকে।
সো যারা হচ্ছে cc camera ইনস্টলেশন করবেন ভাইদের কাছে করে নিতে পারেন, কারণ ওনাদের কাছে কিন্তু সব ধরনের ক্যামেরাই আছে।
জি জি।
এখানে ফায়ার এক্সটিংগুইশার আছে, আপনারা চাইলে ওনাদের কাছে নিতে পারেন।
এখানে হচ্ছে দেখেন ভাই হ্যান্ডি আছে, তারপর হচ্ছে 1 কেজি ওয়েটের আছে, ঠিক আছে।
হ্যাঁ জি,
যারা হচ্ছে আমার মানে রুমে বা হচ্ছে বাসে এগুলা দরকার হয়, এগুলো হচ্ছে পাউডার সিস্টেম, ঠিক আছে, তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, ওকে,
আমি হচ্ছে 1 কেজি যেটা, এটা হচ্ছে 1250 টাকায় দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
আর এই যে দেখেন আরেকটা আছে হ্যান্ডি, এটা হচ্ছে আপনি 650 টাকায় পেয়ে যাবেন।
জি, 650 টাকায়। ভাই আপনাদের কাছে তো এনভিআর সেটআপ চাইলে নিতে পারবো নাকি?
জি অবশ্যই এনভিআর সেট আপটা হচ্ছে সবচেয়ে আপডেট একটা সেট আপ, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ জি
যারা হচ্ছে তারের ঝামেলা চাচ্ছে না, অনেক আপডেটের একটু ক্যামেরা চাচ্ছে, তাদের জন্য হচ্ছে এনভিআর সেট আপ।
জি, মানে smart network system, networking system যেটাকে আমরা বলি, তো এটা চাইলে আপনারা লাগাইতে পারেন এনভিআর সেটআপ।
হ্যাঁ, network system, হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন খুবই আপডেট ক্যামেরা, এগুলো
এই যে একদম আপডেট ক্যামেরা, কোনো তারের ঝামেলা নেই।
কোনো তারের ঝামেলা নাই।
ওকে, সো আবারও বলবো, যারা cc camera ইনস্টলেশন করবেন বাসা, অফিস, যে কোনো এরিয়াতে, অবশ্যই আপনারা সিকিউরিটি বাংলাদেশের সাথে যোগাযোগ করবেন। ওনাদের দক্ষ টেকনিশিয়ান রয়েছে, দক্ষ টিম রয়েছে, যারা মূলত সিসিটিভি ক্যামেরাগুলো বিভিন্ন জায়গায় ইনস্টলেশন করে থাকেন। আর আমি বলবো, যেহেতু ওনারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করে, dahua র আপনারা তো অথরাইজড ডিলার, তো যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করে, আপনারা যদি ব্র্যান্ডের সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন করতে চান অবশ্যই সিকিউরিটি বাংলাদেশে যোগাযোগ করবেন।
জি অবশ্যই, dahua র অথরাইজ ডিলার। জি অবশ্যই
আর আমি বলবো বেস্ট প্রাইস, আর সাথে কিন্তু বেস্ট একটা সার্ভিস পাবেন।
অবশ্যই।
আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।